সালা গরিব কোন ঠেকারছি,
বে শালা গরিব কায় গরিব ভাই, গরিব কায় গলে গরিবের Emotional নিয়ে খেলা করছিস নাকি?
গরিবের Emotional নিয়ে খেলা করি না, এটা তো শুধু মজা করলাম, জীবনে অনেক ভালো কাজও করেছি।
তুই ফের কি ভালো কাজ করে ঈদ ভাই?
ভাই আমি স্কুল জীবন থেকে ভালো কাজ করে আসছি। স্কুল জীবনে ঠিক মতন পড়াশোনা করিনি, বরং ফেল করেছি, যেন বাবা মাকে কষ্ট করে মিষ্টি কিনতে না হয়। ছোটবেলায় বাবার বিড়ি চুরি করে খেয়েছি, যেন বাবার কোনো ক্যান্সার রোগে আক্রান্ত না হয়। রাস্তার ভিখারিগুলোকে বিষ দিয়েছি, বিষ দিয়ে মেরে ফেলেছি, যেন তাদেরকে কষ্ট করে ভিক্ষা না করতে হয়। এবারও বলবে, এবারও বলবে আমি খারাপ। আমি Emotional নিয়ে খেলা করি না, আমি বরং ভালো কাজ করে এসেছি। ভালো কাজ করি, ভালো কাজ করতে শেখো। হে গাইস, তোমাদের যদি তুই হাত দেখা দেবে। হে গাইস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না,
হে গাইস, আর কমেন্টে বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো,
আর চ্যানেলে নিউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
আর ফেসবুকে থাকলে ফলো করে দাও, আর লাইক করতে ভুলবেন না।
তো অবশ্যই তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
আর তোমাদের শর্ট ভিডিও চাই না লং ভিডিও চাই অবশ্যই কমেন্টে বলো।
আর গাইস, এটা ভিডিও শুধু এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, দয়া করে এটা সিরিয়াসলি নেবেন না, ওকে? আমরা সবাইকে সম্মান দিই, ওকে?
এটা শুধু মজার জন্য হয়েছে।
তো মজা করো, চিল করো।